নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব রোদে দেওয়া ঝামেলা ছাড়াই দারুণ স্বাদের মশলাদার ঝুরি আচার রেসিপি। এটা কিন্তু খুবই টেস্টি হয় আর ডাল ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো এর জন্য আমি কিছু প্রথমে আম নিয়ে নিয়েছি। এরপর আমগুলোকে আমি ধুয়ে নেব। আমগুলো জলের মধ্যে নিয়ে নিয়েছি। আর আমের গায়ে যে একটা আঠা থাকে, একটা নোংরা থাকে, ভালোভাবে এটাকে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো ভালোভাবে কচলে কচলে কিন্তু আমগুলোকে ধুতে হবে। তো আমগুলো কিন্তু আমার ধোয়া হয়ে গেছে। এরপর এগুলোকে আমি নামিয়ে নিলাম। এরপর আমগুলোকে একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে, যেন কোনো একটুও জল না থাকে। তো সমস্ত আমগুলো কিন্তু আমি একটা পরিষ্কার ভালোভাবে মুছে নিয়েছি। এরপর মুখ আমের মুখগুলো আমি কেটে নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে আমগুলোকে এবার গ্রেট করে নেব। তো গ্রেটারের যে দিকটা একটু মোটা সেই দিকটা দিয়ে আমগুলো আমি গ্রেট করে নিয়েছি। তো আমগুলো দেখো গ্রেট করা হয়ে গেছে। এরপর একটা আমি মশলা করে নেব। একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি এক চামচ হলুদ সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ মৌরি, হাফ চামচ মেথি আর দুটো শুকনো লঙ্কা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একদম লো টু মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে ভেজে নেব। মশলাগুলো যেন বেশি ভাজা না হয়, তাহলে কিন্তু সম্পূর্ণ আচারটা তেতো হয়ে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। তবে মশলাগুলো নামিয়ে নিয়েছি। এরপর কড়াইতে আমি তিনশো এমএল মতন সর্ষের তেল গরম করতে বসিয়েছি। তো মশলাগুলো আমি শিলনোড়া দিয়ে একটু গোটা গোটা করে মশলাগুলো বেটে নিয়েছি। এরপর একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম গ্রেট করে রাখা আম আর দিয়ে দিলাম দু চামচ লবণ। স্বাদ মতন আম কতটা টক সেই অনুযায়ী লবণ দিতে হবে। আর দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম গুঁড়ো মশলার তিন থেকে চার চামচ মতন। আর এখানে উষ্ণ গরম তেল, তেলটা একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে এটাকে অল্প অল্প করে মিক্স করে নিতে হবে। এখানে তোমরা একটা কাচের বয়ামে ভরে আর একটু তেল দিয়ে এটাকে রোদ্রে কিছুদিন দেখিয়ে নিতে হবে, তাহলে আচারগুলো কিন্তু অনেক দিনই ভালো থাকবে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দারুণ স্বাদের মশলাদার ঝুরি আচার। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।